মানে ওদের যেটা কি দরকার, কি প্রয়োজনীয়, এই যে আপনি ওদের খাওয়ার ইয়ে দেখলে বুঝবেন যে ওরা কেন খাচ্ছে, ওদের কেন এটা প্রয়োজন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মিলেট মিক্স। এখানে দেখবেন যে ছোট ছোট্ট সাদা সাদা যে মিলেটটা সেটাও আছে, প্লাস হচ্ছে এখানে ক্যানারিও আছে। এই ধানটা হচ্ছে আমার জাবা পাখি পাখিদের জন্য। এই যে দেখেন মা পাখিটা কাছে এসে আছে, ও বুঝতে পারছে যে কোনো না কোনো খাবার আনা হয়েছে। এইখানে আরাফার আম্মু ধনিয়া পাতা, এগুলো কি বলে, বিলাতি ধনিয়া মনে হয়, বিলাতি ধনিয়া পাতা লাগাইছে। ভালোই লাগে আসলে বারান্দায় এরকম একটু সেট আপ থাকলে, আপনার মন খারাপ থাকলে এখানে এসে একটু বসে থাকতে পারেন, একটু চিল করতে পারেন, পাখিদের সাথে একটু সময় কাটাতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো বা বুঝে গেছেন যে আজকে আসলে কি নিয়ে কথা বলবো। এখানে আমি আমার পাখির যে খাবারগুলো দিই সেই খাবারগুলো নিয়ে সামনে নিয়ে বসেছি আপনাদেরকে দেখাবো বলে। তো আসলে আজকে এই পাখির খাবার সম্পর্কে কিছু কথা বলবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মিলেট মিক্স। এখানে কালো এবং বাদামি যেই মিলেট মিক্সটা আছে এটা অ্যাকচুয়ালি ইউজ করি বড় পাখিদের জন্য। আমার বড় যে ফিঞ্চ পাখিগুলো আছে সেগুলোকে আমার নর্মাল ফিঞ্চের যে খাবার সেই খাবারের সাথে মিক্স করে দেই। দেন এইখানে আরেকটা মিলেট মিক্স আছে। এখানে দেখবেন যে ছোট ছোট্ট সাদা সাদা যেই মিলেটটা সেটাও আছে, প্লাস হচ্ছে এখানে ক্যানারিও আছে। এটা অ্যাকচুয়ালি আমি দেই আমার বেবিগুলাকে, যেগুলো ধরেন একটু বড় হয়ে গেছে, তারা একটু একটু করে অল্প অল্প করে খাওয়ার ট্রাই করে, মা বাবার সাথে খাওয়ার চেষ্টা করে, তাদেরকে এই এটা দিই। তারা হচ্ছে কি যদি শক্ত যেই খাবারটা আছে বা মানে এই মিলেটটা একটু শক্ত, আবার যেই নর্মাল যেই ফিঞ্চের খাবার, যেমন এই যে এটা হচ্ছে আমার নর্মাল ফিঞ্চের খাবার, এখানে ক্যানারি আছে, ধান আছে, তিসি আছে, কাউন আছে, তো বিভিন্ন রকমের ইয়ে মিক্স করা। এটা এটাও খেতে কিন্তু ওদের প্রবলেম হয় বাচ্চাদের। তো এর জন্য হচ্ছে আমি যেটা করি যে এই মিলেট মিক্সটা দিই। এই মিলেট মিক্সটা একটু নরম, তারা ঠোঁট দিয়ে ভাঙতেও তাদের ইয়ে হয়, ইজি হয়। তো এই খাবারটা অ্যাকচুয়ালি বেবিদের জন্য আমি ম্যাক্সিমাম টাইম ইউজ করি। ইভেন ছোটো বেবিদের জন্য ইউজ করা হয়। মা বাবা যদি এই এই খাবারটা খেয়ে নিয়ে তাদের বাচ্চাদের খাওয়ায়, সেটা সেটাও বাচ্চাদের জন্য, ছোটো বেবিদের জন্য ভালো। হুম, এই গেল আমার দুইটা মিলেট মিক্স। আর এটা তো দেখাচ্ছিলাম তখন, এটা হচ্ছে সিড মিক্স, এটা বাজারে অ্যাভেলেবল একদম পাওয়া যায়। এইখানে এইখানে হচ্ছে আমার বাজিগার যেই পাখিটা আছে, পিকাচু আছে, আর ওইখানে সাদা দুইটা আছে, ওদের জন্য হচ্ছে এই খাবারটা বাজিগার পাখির জন্য। ওরা আবার কিন্তু এই কুসুম ফুলের বীজ প্লাস হচ্ছে সূর্যমুখী ফুলের বীজ এগুলোও খায়, আর কাউন তো খাই। আর হচ্ছে এইখানে হচ্ছে এই যে ধান দেখতে পাচ্ছেন, এই ধানটা হচ্ছে আমার জাবা পাখি পাখিদের জন্য। জাবা পাখি হচ্ছে ধান খুব বেশি পছন্দ করে, ধান আর হচ্ছে ভাত। কথায় নাকি বলে যে জাবা পাখিকে নাকি রাইস বার্ডও বলা হয়, কারণ তারা ধান আর ভাত খুব পছন্দ করে। হ্যাঁ, এই হচ্ছে এই হচ্ছে আমার পাখিদের যেই সিড মিক্স বা সিড টাইপের যে খাবারগুলো আছে যেগুলো দেই, এগুলো হচ্ছে এই এই খাবারগুলোই আমি দেওয়ার ট্রাই করি। আর সাথে হচ্ছে গ্রিড দেই, গ্রিডটাও দেখাবো আপনাদেরকে। একটা হোয়াইট গ্রিড আছে, সেটা সেটাও পাখিদেরকে দেই, সেটা পরে দেখাচ্ছি। তার আগে আর কি কি খাবার সফট ফুডের হিসেবে কি কি খাবার দেওয়া যায়। অ্যাকচুয়ালি সফট ফুডে আপনি এই সবজি আপনার বাসায় রেগুলার হয়তো বা সবজি আনা হয় বা শাক আনা হয়, সেগুলো থেকেই কিন্তু আপনি চাইলে এই সফট ফুডটা তৈরি করতে পারেন। এখানে আছে কলমি শাক। আমার বাসায় আজকে যা অ্যাকচুয়ালি আনা হয়েছিল রান্নার জন্য, সেখান থেকেই আমি এই একটা দুইটা করে পাতা, আমার এতগুলোও লাগবে না আসলে, এগুলোও অনেক বেশি হয়ে যাবে। এই যে কলমি শাক, পুঁই শাক আর হচ্ছে ডাঁটা শাক, এনাফ যদি থাকে, বা দুইটা হইলেও হইতো। এখন আজকে আমার বাসায় এই তিনোটা শাকই ছিল, ভাবলাম যে তিনোটা শাকই আমি আমার পাখিকে দিই। আর এটা যে রেগুলার লাগবে সফট ফুড ব্যাপারটা তেমন না, একদিন বাদে বাদেও আপনি এই সফট ফুডটা দিতে পারেন। আর হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এই যে ডিমের খোসা, এটা কিন্তু সিদ্ধ করা, ডিমের খোসাটাকে সিদ্ধ করে নিতে হয় যেন এর ভিতরে যে জীবাণু বা কোনো কিছু না থাকে। এই ডিমের খোসাটা অ্যাকচুয়ালি পাখির ক্যালসিয়ামের যোগান দেয়। আমি হয়তো আমার আগের ভিডিওটাতে আপনি দেখছেন যে আমার পাখিকে কেন ডিমের খোসা দিতে হয় খাওয়ার জন্য। তাদের যদি ক্যালসিয়ামের অভাব হয়ে যায় তখন কিন্তু বাচ্চা ফেলে দেয়, বা দেখা যায় যে মেলটা ফিমেলের বা ফিমেলটা মেলের ফেদার উঠায় ফেলে, প্লাকিং করে যেটাকে বলে। এই যে প্রবলেমগুলো আছে সেগুলো কিন্তু নিরাময়ের জন্য এই ডিমের খোসাটা খুব ইম্পর্ট্যান্ট। আর আরেকটা জিনিস হচ্ছে ডিম। হ্যাঁ, আমি এখানে কোয়েল পাখির ডিম নিচ্ছি, আপনারা মুরগির ডিমও নিতে পারেন, কোনো সমস্যা নেই। ডিম সিদ্ধ করে যেই খাঁচায় বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা, তাদের জন্য আপনি এই ডিমটা দিতে পারেন, কারণ বাচ্চাদের সফট ফুড হিসেবে এই ডিমটা খুবই উপকারী। আমি কোয়েল পাখির ডিম নিচ্ছি কারণ আমার আমি সবগুলো পাখিকে দেই না, আমার যেই খাঁচায় একমাত্র বা বেবিগুলো থাকে সে তাদেরকে আমি দেওয়ার ট্রাই করি। আর বড়দের জন্য তো সব ধরনের খাবারই আছে, বেবিদের জন্য স্পেশালি আমি একটু আলাদাভাবে অন্য খাবার দেওয়ার ট্রাই করি। তো এই ছিল আজকের সফট ফুড এবং এই সিড মিক্সের যে খাবার আমি আমি আমার পাখিকে দিই সেগুলো দেখানোর ট্রাই করলাম। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে গ্রিট। এই গ্রিটের কাজটা হচ্ছে, এটাও অনেকটা ক্যালসিয়ামের কাজ করে। দেখবেন যে কবুতরের জন্য গ্রিট ইউজ করা হয়, মুরগির জন্য গ্রিট ইউজ করা হয়, কিন্তু আমরা যেই ফিঞ্চ পাখি পালি এরা তো ওই গ্রিটটা খাইতে পারবে না। তো এর জন্য হচ্ছে এই ফিঞ্চ পাখির জন্য একটা স্পেশাল গ্রিড ইউজ করা হয়, সেটা আপনি পাখির দোকানে বা বাজারে গেলে আপনি কিন্তু এই গ্রিডটা পেয়ে যাবেন। এই গ্রিডটা একটু দাম, পাখির স্বাস্থ্য ভালোর জন্য, পাখিকে সুন্দর দেখানোর জন্য যা যা করা দরকার আপনাকে কিন্তু তা অবশ্যই করতে হবে, তাহলেই আপনি পাখির থেকে ভালো একটা রেজাল্ট পাবেন। তো এই ছিল আজকের আমার আয়োজন। আর চলেন আজকে দেখাই যে আমি আজকে যে খাবারগুলো দিচ্ছি, যেই সফট ফুডটা দিচ্ছি সেই সফট ফুডটা তারা কতটা পছন্দ করছে সেটা দেখার ট্রাই করব। তো আমরা এখানে কিন্তু খাবার রেডি করে অলরেডি নিয়ে চলে আসছি। চলেন এই যে এই প্রথমে ওদেরকে দেই, ওরা কতটুকু পছন্দ করে ওদেরকে দিয়ে দিলাম। ওহো, আর এই যে নিচে আমার জেব্রা ফিঞ্চের বেবিগুলা, এদেরকেও দিয়ে দিই। এগুলো মোটামুটি বড় হয়ে গেছে এখন, তারপরে ওদেরকে একটু গ্রোথ টোথ ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য দিচ্ছি। আর এই যে ওরা অলরেডি কিন্তু যে মা পাখিটা চলে আসছে, আমি একটু দেখাই ওদিকে। এই যে খাবার খাচ্ছে দেখেন, এই যে ডিম খাচ্ছে। ওদের সবচেয়ে পছন্দের খাবারই হচ্ছে ডিম। মা পাখিটা কিন্তু খাবারগুলো খাচ্ছে, আর <laughs> বাচ্চা পাখিগুলো মা পাখির আশপাশেই ঘুরে ঘুরে করতেছে। আর আর একটা বাচ্চা পাখি যে বাবার সাথে বসে আছে। বাবাটা এবার এই বাচ্চা পাখিদেরকে খাওয়ায় নাই, শুধুমাত্র মা পাখিটাই একাই কিন্তু এই বাচ্চা পাখিগুলোকে বড় করছে। ওদেরকেও খাবার দিয়ে দিছে, ওরা যদিও খাবার খাইতে যায় নাই। এই যে এখানে খাবারগুলো দিয়ে দিছি, পরে দেখবো না, ওরা হয়তো বা ভয় পাচ্ছে এর জন্য যাইতে পারতেছে না। একটু দূরে সরে আসি তাহলে বোঝা যাবে। <laughs> কি করবো। আচ্ছা, এইখানে এইখানে আরাফার আম্মু ধনিয়া পাতা, এগুলো কি বলে, বিলাতি ধনিয়া মনে হয়, বিলাতি ধনিয়া পাতা লাগাইছে। আহ তো ওইগুলো হচ্ছে, ওইটা দেখাইতে বললো। আর এইখানে যে এখানে একটা করলা গাছ হচ্ছে, যদিও এটা আমার কোনোভাবেই এই এই সবজিটা আমার পছন্দের না ছোটবেলা থেকেই। আর এইটা তো হচ্ছে জানেনই, এখনো ফুল আছে, এখনো ফুল ধরতেছে, ধরতেছে বলতে যে প্রায় শেষ, আর কলি নাই, ওই একটা দুইটা কলি মনে হয় আর আছে। ভালোই লাগে আসলে বারান্দায় এরকম একটু সেট আপ থাকলে, আপনার মন খারাপ থাকলে এখানে এসে একটু বসে থাকতে পারেন, একটু চিল করতে পারেন, পাখিদের সাথে একটু সময় কাটাতে পারেন। তো আমি চলে আসছি এখন আমার সেকেন্ড বারান্দায়। এটা হচ্ছে বাসার পেছনের বারান্দাটা, এতক্ষণ সামনের বারান্দায় ছিলাম, ওখানে প্রচণ্ড নয়েজি, এখানটা কিন্তু যথেষ্ট মানে কোয়াইট। তো এই যে এখানে আমার এই জেব্রা ফিঞ্চের বেবিগুলোর জন্য কিন্তু সেম খাবারটাই আবার ওদেরকেও দিচ্ছি। এই যে দেখেন মা পাখিটা কাছে এসে আছে, ও বুঝতে পারছে যে কোনো না কোনো খাবার আনা হয়েছে। এই যে মা পাখিটা কিন্তু খুব আগ্রহ নিয়ে দেখতেছে, এই যে এই যে ও মানে কি আনছি তাদের জন্য, এই যে সামনে আসছে, ভয় পায় না কিন্তু। তো এই জিনিসটা দেখতে ভালো লাগে। চলেন দেই ওদেরকে। ওরা আসলে ওয়েট করতেছে ওদের বাপ বেবিদেরকে খাওয়ানোর জন্য, ওরা নিজেরা খাওয়া খাওয়ার জন্য না অ্যাকচুয়ালি। এই যে দেখেন আমি হাত ঢুকাইছি, ওদের কাছাকাছিও হাত নিছি, কিন্তু ওরা কিন্তু ভয় পায় নাই। এই যে খাবার দিয়ে দিলাম, এখন যাবে, নামবে গিয়ে। এই পাখিটার একটা জিনিস ভালো যে বাবা মা দুজনই কিন্তু পাখিগুলো টেক কেয়ার করে। আর এতগুলো পাখি যদি ছয়টা ছয়টা পাখি যদি আমার বেঁচে থাকতো তাহলে কিন্তু আমি আশা করতেছিলাম যে বেবিগুলা হয়তো সবগুলোই টিকে যাইতো, কারণ বাবা মা দুইজন একসাথে ওই পাখি সবগুলো পাখি টেক কেয়ার করে। ওদের খুব পছন্দের খাবার ওরা নিয়ে এই যে বেবিগুলোকে একটু একটু করে দেখা যায়, দেখাই, ওই যে একটু একটু করে নড়তেছে। জাভা পাখিদের জন্য এই সবজি নিয়ে আসছি, মানে শাক নিয়ে আসছি, ওদেরকে ওদের খাবার দিয়ে দিলাম। আর খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস লাস্ট ভিডিওতে বলছিলাম, ডিমের খোসা। আমার এই মা বাবা পাখিদের জন্য ডিমের খোসাটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এইটা অবশ্যই সাথে দিয়ে রাখবেন। এই যে এই যে দেখেন, এই যে কাছে আনো, কাছে আনো, কাছে আনো, কাছে আনো, কাছে আনো, কাছে আনো, খুব ইম্পর্ট্যান্ট একটা, খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। এই যে দেখেন কিভাবে খাচ্ছে, মানে ওদের যেটা কি দরকার, কি প্রয়োজনীয়, এই যে আপনি ওদের খাওয়ার ইয়ে দেখলে বুঝবেন যে ওরা কেন খাচ্ছে, ওদের কেন এটা প্রয়োজন। মানে খাবার বাদ দিয়ে এসে এখন এটা এটা খাইতেছে। এখান থেকেও ক্যালসিয়াম পাবে, আবার যে যে গ্রিডটা দেখালাম সেখান থেকেও তারা ক্যালসিয়াম পাবে। হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট। এই যেই পাখির খাঁচায় মানে বাচ্চা আছে সেই পাখির খাঁচায় এই জিনিসগুলো খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার বাজিকার পাখিগুলোকে খাবার দিয়ে দিলাম, ওরা ওদের মতো করে ওরা কিন্তু খুব মজা করে খাবারগুলো খেয়ে নেয়, এখান থেকে সুন্দরভাবে খেয়ে নিবে। মানে এই শাকটা তারা খুব বেশি পছন্দ করে। বাজিকারদের যত পারবেন আপনারা শাক দিবেন, দেখবেন যে ওরা খুব মজা করে খাবে। আর এই শাকটা সফট ফুড হিসেবে যেহেতু কাজ করে, ওদের গ্রোথের জন্য অনেক ভালো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আমার এই খাবার সম্পর্কীয় ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, অনেক কিছু জানতে পেরেছেন। আর আমি কি কি খাবার পাখিদেরকে দেই আমার পাখিগুলোকে ভালো রাখার জন্য, সেইটাই অ্যাকচুয়ালি আপনাদেরকে জানানোর ট্রাই করলাম। আশা করি পুরো ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্তই শেষ করছি ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও কিছু যদি জানার থাকে সেগুলোও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।